প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। যারা অরিজিনাল টাইগার মুরগির ডিম বাচ্চা খুঁজতেছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। যোগাযোগের ঠিকানা জামালপুর বকশীগঞ্জ। আমার কাছে অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা ডিম পাইবেন, 20 ডিম পাইবেন। এই যে মুরগির সাইজ দেখেন, এই যে মুরগ। আপনারা যারা অরিজিনাল টাইগার মুরগির ডিম বাচ্চা খুঁজতেছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। যোগাযোগের ঠিকানা জামালপুর বকশীগঞ্জ। দেখতে পাচ্ছেন মুরগি, মুরগি এগুলো অরিজিনাল টাইগার মুরগি, গলা ছিলা মুরগি আছে টাইগার, এই যে দেখতে পাচ্ছেন। পাশাপাশি যে ডিম পারতেছে, এই যে ডিম, এই যে ডিম, এই যে মুরগ, এই দেখেন ফেভারিট কালার আর কি আমার কাছে আছে ইনশাল্লাহ। আপনারা যারা সংগ্রহ করতে চান, এই যে টাইগার মুরগি আছে, এই যে মুরগ, এই যে ডিম। এটা গরুর ঘর, সাধারণত এটা গরুর ঘর, গরুর ঘর আমি মুরগি পালছি, এই যে গরুর ঘর। এটা গরুর ঘর করছিলাম, কিন্তু গরু পালি নাই আমি, গরু বদলে আমি আর কি টাইগার মুরগি পালতাছি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে গরুর চারি, এই যে চারি, এই যে চারির মধ্যে ডিম পারে, এই যে ডিম, এই যে ডিম, এই যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন, এই যে মুরগি, এই যে মুরগ।